প্রথমেই একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আপনাকে নিয়ে আসার জন্য যেটাকে বলা হয় না যে জনতার দাবি, সেরকম একটা দাবি ছিল। তো সেই কারণে আমরা আপনাকে অনেক বলে কয়ে আবার আনতে পেরেছি। এর জন্য প্রথমেই আমাদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা। কিন্তু এত প্রশ্ন এসছে, আমরা দর্শকদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা মৃণাল স্যারের থেকে কি কি জানতে চান।
হুম হুম।
তো সেখানে প্রচুর প্রশ্ন এসছে, প্রায় 450-500 ইউটিউবে আর কয়েক হাজার ফেসবুকে প্রশ্ন এসছে। আমি না শুরুতে নিজেই বুঝতে পারছি না কি প্রশ্ন করব। তাই এই প্রথম আমার পডকাস্টে আমি আপনাকে বলছি যে আপনি শুরু করুন আপনার মতো করে।
নমস্কার আপনাদের সবাইকে এবং অরিজিৎ তোমাকেও। কিছু বলার আগে আমার মনে হয় আমি আজকে একটা গল্প শেয়ার করি।
হোক, কারণ আপনার গল্প আমার এবং আমাদের দর্শকদের দুজনেরই খুব ফেভারিট।
এই গল্পটা বিখ্যাত একজন সায়েন্টিস্টকে নিয়ে, যে সায়েন্টিস্টের নাম আমরা সবাই জানি।